কেমন ছিল আমাদের prothom jiboner free fire, কেমন ছিল সেই পুরাতন গেমের মজা। আজকে প্রথম জীবনের গেম প্লে আপনাদেরকে দেখাবো সিজন 1-এর গেম প্লে। তো আপনিও যদি আমার মতো ফ্রী ফায়ার লাভার হন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তো আর বেশি কথা না বলে আমাদের ভিডিওটা শুরু করি। এটা আমাদের ফ্রি ফায়ারের সিজন 1-এর গেম প্লে। তো দেখতেই পাচ্ছেন আপনারা যে কীরকম ছিল লবিটা। আসলে আজকের লবি আর ওই দিনকের লবি অনেক আকাশ পাতাল তফাৎ ছিল। আজকে গেমের প্রতি কোনো মজাই নাই, যারা ওল্ড প্লেয়ার ছিল তারা আস্তে আস্তে খেলা ছেড়েই দিছে বললে চলে। কিন্তু আগেকার ফ্রি ফায়ারটা খেলে মানুষ অনেক মজা পাইতো, সবসময় গেমের প্রতি ব্যস্ত থাকতো। কিন্তু এখন এমন একটা দিন আসছে যে ফ্রি ফায়ারটা কেউ খেলে না, গেরিনা একের পর এক আপডেট দিয়ে ফ্রি ফায়ারটারে নষ্ট করে ফেলেছে। তো আমি ওখান থেকে ভিডিওটা একটু হালকা করে কাট করে দিই। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে নেমে যাচ্ছে, নেমে একটা গান নিচ্ছে। এখন দেখা যাক যে আসলে আগেকার ফ্রি ফায়ার প্লেয়ার কেমনটা ভালো খেলতো, কেমন প্রো প্লেয়ার ছিল। তো নিচে লাফ দিছে, হিল করে নিচ্ছে নাকি মনে হয়। হ্যাঁ ভাই, মেডিকেট মারতেছে, হিল করতেছে, যেহেতু হিল কমে গেছে। তো এখানে নিচে নিয়ে নেমে লুট করতেছে। আর M10 বলি আমরা, M10টা পেয়ে গেছে, যেহেতু অনেকেই বলে 6 পিসি, এই গানটা পেয়ে গেছে। আর এই গানটা একসময় অনেক ভয়ঙ্কর ছিল, অনেক অনেক প্লেয়ার দেখে পলাইতো, একবার টিপে ধরতে পারলেই স্কোয়াড শেষ বলা যায়। তো এখন যাচ্ছে সামনের দিকে, আসলে গানটা হাতে নিয়ে, আমরা গানটা পিটে নেই। আর আগেকার প্লেয়ার মানে নতুন প্লেয়ার যারা ছিল তারা কেমন খেলতো, গানটা হাতে নিয়ে খেলতো, ঠিকভাবে দৌড়াইতেও পারতো না। তারপরেও ফ্রি ফায়ারটা অনেক মানুষের একটা পছন্দের গেম হয়ে যায় সামনে একটা প্লেয়ার। তো ড্যামেজ দিচ্ছে হালকা পাতলা করে, হালকা পাতলা করে ড্যামেজ দিচ্ছে, প্লেয়ারটা কভারে চলে গেছে। তো ইনি এখান থেকে যাচ্ছে। ও ভাই, শুয়ে শুয়ে মারবে এখন, মানে শুয়ে শুয়ে এখন গুলি করবে। মানে ওই প্লেয়ারটা যাতে বুঝতে না পারে যে কোথা থেকে আসলে গুলিটা পড়তেছে। আগেকার প্লেয়ার ভাই একটা মাইনাস খাওয়ার তাদের একটা ভয় ছিল, আর এখনকার প্লেয়ার সব জোন পুষার নিয়ে খেলে। ওরা জোন পুষার নিয়ে মনে হয় দুইটা, আর দুইজনে রাশ দেয় আর দুইজনে হচ্ছে জোন পুশ দেয়। এখন যেমন রিভাইভ পয়েন্ট আছে বা 500 600 টোকেন দিয়ে রিভাইভ করা যায়, 400 600 টোকেন দিয়ে রিভাইভ করা যায়। আগে একটা মানে এমন একটা সময় ছিল রিভাইভ করা যাইতো না, সবার মনের ভিতরে ভয় থাকতো মাইনাস খাওয়ার। তো এখনও শুয়ে শুয়ে প্লেয়ারটারে মারতেছে, তো কিলও একটা করে নিছে। তো দেখা যাক যে আসলে কি করে এই ম্যাচটা আর কি।
মানে কীরকম খেলে এটা আজকে দেখা যাক যে কি করে। তো আমি ভিডিওটা এখান থেকে আরও একটু কাট করে দেই। তো আমি ভিডিওটা হালকা করে একটু কাট করে দিলাম। আর এমটেমটা এখনও হাতে নিয়ে দৌড়াচ্ছে ভাই। সামনে একটা প্লেয়ার আছে, ও বসে বসে লুট করতেছে, এখন মারতেছে। মানে এমটেম দিয়ে একটাই শট দিছে আর একটাই শটে একটা কিল পেয়ে গেল। মানে আগের এমটেমটা মানুষ হাতে দেখলে পলায়, তো ইএমপি হাতে তুলে নিছে, আবার M4A1 EMP ফেলায় M4A1 নিছে। মানে শর্ট রেঞ্জের গান বা লং রেঞ্জের গান বেশি বুঝতো না, কিছুটা বুঝতো যে কোনটা আসলে কোন রেঞ্জে ব্যবহার করা হয় আর কি। তো দেখা যাক যে এই গেম প্লেটার ভিতরে আমরা আরও কি কি দেখতে পাই আর কি কি হয় এটার পরে। আর আগের ম্যাপটা আসলে অনেক ভালো ছিল, আমার জানা মতো অনেক ভালো ছিল আগের ম্যাপটা। আর এখন তো নতুন নতুন আপডেট দিয়ে গেরিনা গেমটারই নষ্ট করে ফেলাইছে। আর রোল প্লেয়ার যারা ছিল তাদের ফ্রি ফায়ারটা একটা আবেগ ছিল, অনেক মজার গেম ছিল। তো অনেক প্লেয়ারই এখন গেম খেলাটা ছেড়ে দিছে। তো এবার হাতে তুলে নিয়েছে ভিএসএস। গেরিনা পুরো গেমটারই নষ্ট করে দিছে ভাই। আগের ম্যাপটা শুধু একবার দেখলা ভাই যে কেমন ছিল ম্যাপটা। সামনে একটা এনিমে আছে মনে হয় মারবে, বসে পড়েছে, বসে বসে গুলি করতেছে ভাই। আগে জুমে হাত দিতাম, ফায়ার বাটামে হাত দিতাম, ইজি গায়ে গুলি লেগে যেত। মানে এখন আমাদের ইজি গুলি গায়ে লেগে যায় এখন। আর আগের প্লেয়ার যারা ছিল তারা বসে বসে খুব সুন্দর করে মানে জুম করে করে মারতো। আবারও শুয়ে পড়েছে, তো আবারও উঠেছে, মানে মনে হয় এবার রাশ দিবে, রাশ দিবে মনে হয়। তো দেখা যাক। ও প্লেয়ারটা ভাই খারাপ করে ফেলাইছিল, তো প্লেয়ারটারে মেরে দিছে। আর আমি হচ্ছে মানে আমিও ফ্রি ফায়ারটারে অনেক ভালোবাসি। তো আপনারা যারা ফ্রি ফায়ার গেমটার প্রতি ভালোবাসা আছে বা ফ্রি ফায়ারটারে আপনারা ভালোবাসেন, তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক তো অবশ্যই দিবেন ভাই। তো এখন দেখা যাক যে সামনের দিকে যাচ্ছে, তো বুয়াটা পাই কিনা। তো আমি ভিডিওটা আরও একটু কাট করে দিই। তো হাতে ভিএসএস নিয়ে দৌড়াচ্ছে, তো দেখা যাক এখন আসলে কি করে এবং বুয়াটা নিতে পারে কিনা। ও ভাই শুয়ে পড়ছে, সামনে একটা এনিমে ভিএসএস দিয়ে ফায়ারিং দিচ্ছে, গুলি করতেছে। ও ভাই কিলও পেয়ে গেছে, হিলও কিন্তু এখনও করে নাই, হিলতের অবস্থাও খারাপ। তো একটা কিল নিয়ে নিয়েছে আর কিল হয়ে গেছে 4টা। তো দেখা যাক আসলে বুয়াটা নিতে পারে কিনা। আর আগের খেলা দেখে ভাই আমার আসলে নিজের মনে যা আসতেছে যে আগের ফ্রি ফায়ারটা যদি থাকতো তাহলে অনেক প্লেয়ারই এতদিন খেলা করতো। এখন বর্তমান যে সময়, এই সময়টায় অনেক অনেক প্লেয়ার খেলাটা বাদ দিয়ে দিছে, তারাও খেলতো। ও ভাই মানে ওই গাড়িটা আগুন ধরে গেছে, গাড়িতে আগে আগুন ধরে গেলে এরকম দেখাইতো, মানে ব্লাস্ট হয়ে গেলে আর কি। তো ভাই এখনও কিন্তু হিল করে নাই, হিলতের অবস্থা এখনও খারাপ আছে, এখনও হিল করে নাই। তো দেখা যাক আসলে কি করে। পিছন থেকে মারতেছে ভাই, হিল তো আর বেশি নাই, কি করবে এখন? হিল তো করবে নাকি, মানে মেডিকেটও নাই, মেডিকেটও নাই, যেটা দেখা যাচ্ছে মেডিকেটও নাই। এখন হচ্ছে সেফ কভার খুঁজতেছে।
তো এখানে দাঁড়ায় আছে, আর আসলে মনে হয় প্লেয়ার যে প্লেয়ারটা মারছিল ওই প্লেয়ারটারে এখনও দেখতে পায় নাই, এখনও মনে হয় দেখতে পায় না যে প্লেয়ারটা আসলে কোথায়, এই কারণে এখানে দাঁড়ায় আছে। তো হিল তো করতেছে না, হিলও করতেছে না, মনে হয় জানে না বা এরকম কিছু যে মেডিকেট করতে হয়, মেডিকেটও খুঁজতেছে না। এখানে দাঁড়িয়ে আছে যে ওই প্লেয়ারটা কোথায়, বাইর হলে মারবো। এখন দেখা যাক যে আসলে কিল মানে মারতে পারে কি না, কিল আর একটা পায় কি না। ও ভাই এখানে সারভাইভ করতেছে, শুয়ে পড়েছে, সারভাইভ করতেছে। তো ওখান থেকে উঠে এখানে আসছে, এখন হচ্ছে সেফ কভারে আছে। তো সামনে ওই যে টাওয়ারের উপরে এনিমেটা 21 হচ্ছে ড্যামেজ দিছে, 21 হেডশট মারছে, তাও 21 নাকি ড্যামেজ দিছে। তো দেখা যাক যে আসলে সামনের প্লেয়ারটারে মারতে পারে কিনা। ও ভাই এই প্লেয়ারটারই মেরে দিছে। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। তো আপনিও যদি ফ্রী ফায়ার লাভার হয়ে থাকেন, আপনিও যদি ফ্রী ফায়ার গেমটারে অনেক ভালোবেসে থাকেন, তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, টাটা, গুড বাই।
Jalebi.